আজকে আমরা আছি আমাদের বারো মাসি শরীফা বাগানে। এটা বাংলায় বলা হয় শরীফা, ইংলিশে বলা হয় কাস্টার্ড আপেল। এটা সারা মানে বহির্বিশ্বে তথা বহির্বিশ্বে এটা কাস্টার্ড আপেল নামে পরিচিত বলা হয়। এটা এত পুষ্টিগুণ সম্পন্ন একটি ফল যেটা পৃথিবীর আর কোনো ফলের ভিতরে নাই, এবং স্বাদের দিক থেকেও এটা পৃথিবীর সেরা একটি ফল। এটা আমরা যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ আছি তারা সবাই এটা মরে যাওয়ার পরে আমরা জান্নাতে যে এই ফলটা আমরা খেতে পারবো, এটার নাম হচ্ছে মেয়া ফল। এবং বাংলাদেশে এটা একটি উচ্চ মূল্য সম্পন্ন একটি ফল। এটা প্রায় বাংলাদেশের বাজার আপনার প্রায় আমরা পাঁচশো থেকে সাতশো টাকা কেজি পর্যন্ত বিক্রয় করতে পারি। এটা চাষ করতে তেমন একটি বেগ মানে বেগবান পোহাতে হয় না, এটা এমনি সহজ এবং সরলভাবেই এটা চাষ করা যায়। এটার তেমন একটি পরিচর্যার প্রয়োজন হয় না, যেমন সার, কীটনাশক, এটার তেমন একটি প্রয়োজন হয় না। এটা বিনা চাষেই বলা যায় যে এটা চাষ করা যায়। যেমন বিনা চাষে তুলো, অধিক চাষে তু মূলো। অতএব এটাতে আপনার এই শরীফাতেও তেমনই কোনো চাষ লাগে না, এটা চাষবিহীন এই শরীফাটা করা যায়। অতএব অল্প খরচে অল্প একবারে এত সহজে আর কোনো চাষ বাংলাদেশে নাই।
ভাই, আপনারা আসলে এই যে শরীফাটা বাণিজ্যিক চাষ করছেন, আমরা জানি যে আসলে শরীফাটা বিদেশি ফল এবং বাংলাদেশে প্রায় তিন থেকে চারশো টাকার উপরে কেজি।
জি জি
তো আপনি আসলে বাণিজ্যিক চাষের সম্ভাবনা কতটুকু দেখছেন, আপনি চাষ করে চাহিদা এবং কতটা লাভবান হওয়ার স্বপ্ন দেখছেন, সেটা একটু আমাদেরকে বাস্তব চিত্রটা একটু বলবেন।
হুম আসলে এটা বাণিজ্যিকভাবে এটা অধিক সম্ভাবনাময় একটি আমি মনে করি, কারণ এটা বিঘা প্রতি চার থেকে পাঁচ লক্ষ টাকা সহজে বিক্রয় করা যায়। কারণ এই বাগানে এক এক বিঘা মানে তেত্রিশ শতাংশে এক বিঘা বাগানে তেমন কোনো খরচ নাই।
আচ্ছা।
বিঘা প্রতি আপনার দশ থেকে পনেরো হাজার টাকা হইলেই সিজনে এটা একটি সিজন তোলা যায়। অতএব এটাতে তেমন কোনো খরচ নাই। অতএব আপনি বাগান থেকে যতটা ফল পাবেন ততটাই আপনার লাভ হবে, কারণ এটা চার থেকে পাঁচ লক্ষ টাকা বিক্রয় করা অনায়াসেই সম্ভব।
আচ্ছা ভাই, এই যে আপনাদের বাগানে দেখছি যে ছোট ছোট গাছগুলো, এই গাছের একদম গোড়া থেকে মাথা পর্যন্ত দেখলাম যে প্রচুর পরিমাণ ফলন এবং এক একটি ফল ওয়েটও মাশাআল্লাহ অনেক ভালো।
জি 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 জি
এই ফলগুলো আসলে আর কতদিন পরে আপনারা হারভেস্ট করবেন ভাই?
আসলে যে এটা তো ভাদ্র মাস, এটা আর অল্প আমরা হারভেস্ট অলরেডি কিছু করেছি, আবার এখনই আপনার কয়দিন দশ থেকে পনেরো দিন পরেই এটা হারভেস্ট করা সম্ভব।
আচ্ছা ভাই, তো আসলে আমাদেরকে একটু জানাবেন যে এই শরীফা তো বিদেশি ফল, আসলে দামের ক্ষেত্রে বা বিক্রির ক্ষেত্রে কোনো সমস্যা হয় কিনা, বা আপনারা আসলে বাংলাদেশে এটা কতটুকু সম্ভাবনা দেখছেন?
জি আসলে আমাদের বিক্রির ক্ষেত্রে তেমন কোনো সমস্যা নাই, এটা খালি হওয়ার দরকার। এটা আমরা বাসা থেকে বিক্রি করতে পারি, বাসা থেকে তিনশো টাকা সাড়ে তিনশো টাকা কেজি কিন্তু আমরা বিক্রি করতে পারি অনায়াসে। এবং এ গ্রেডের যে ফলটা আছে, আমরা যদি এটা আমাদের ফলের যে শোরুমগুলো আছে বড় বড় সবগুলা, ওখানে যদি দিয়ে এ গ্রেডের মালটা আমরা পাঁচশো টাকা দর পাই।
আর যেটা বললেন, এটা উৎপাদন ক্ষেত্রে এটা সবচেয়ে সেরা এই জাতটা, এটা হচ্ছে বারো মাসি, এটা হচ্ছে ভিয়েতনামের একটি জাত, এটা সব থেকে সেরা একটি জাত।
আচ্ছা, তো বিঘা প্রতি কেমন খরচ হইতে পারে ভাই যদি এক বিঘা জমিতে কেউ এই শরীফাটা চাষ করতে চায়?
আসলে এটা প্রথম অর্ধেক খরচ হবে আপনার, হয়তো বা চারা টারা দিয়ে হয়তো বা বিঘা প্রতি আপনার প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচ হয়ে যাবে, কিন্তু পরবর্তীতে এর কোনো খরচ নাই। এটা বিনা চাষে একবার সম্পূর্ণ আপনারা বিনা চাষে এটা আপনার উৎপাদন করা সম্ভব এই ফলটা।
আচ্ছা ভাই, তো সেই ক্ষেত্রে যদি আপনাদের থেকে কেউ চারা নিতে চায় বা অনেকেই দূর দূরান্ত থেকে আসতে চায় যে চারা নিবে বা তারা বাণিজ্যিক চাষ করবে, সেক্ষেত্রে আপনাদের ভূমিকাটা কি ভাই?
আমাদের ভূমিকাটা আমরা তাদের সর্বস্ব তাদের হেল্প করব বিভিন্ন পরামর্শ দিয়ে, কিভাবে চাষ করা যায়, কিভাবে বেশি বেশি ফল উৎপাদন করা যায়, কিভাবে বারো মাসি ফলটা সার্বক্ষণিক বাগানে রাখা যায়, সব দিক থেকে সার, কীটনাশক, পানি, সেচ ব্যবস্থা সব দিক থেকে আমরা তাকে সার্বিক হেল্প করব।
আচ্ছা, এই ক্ষেত্রে আমার মোবাইল নাম্বারটা যদি একটু আপনি দিতেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one nine double eight four five five zero five nine.
আচ্ছা, আপনার নাম এবং পূর্ণাঙ্গ ঠিকানা।
আমি কৃষিবিদ মোহাম্মদ সাদ্দাম হোসেন, আমার বাসা চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর ইউনিয়নে। আমার ফার্মের নাম হচ্ছে মোল্লা নার্সারি।
আচ্ছা। দর্শক, আসলে মোল্লা নার্সারি কিন্তু বাংলাদেশের একটা নাম করা প্রতিষ্ঠান। তারা কিন্তু চারা বিক্রির এই ধরনের মানসিকতার থেকেও তাদের কিন্তু নতুন কিছু সৃষ্টি বা নতুন কিছুর উদ্ভাবন কিন্তু তাদের মধ্য থেকে অনেক চেতনাময়।
হুম,
আপনারা জানেন যে বাংলাদেশে এর আগেও এই যে বারো মাসি কাঁঠাল, এই শরীফা, এছাড়া আঙুর ফলের যে একটা সূত্রপাত ঘটেছিল, সেই ক্ষেত্রেও কিন্তু মোল্লা নার্সারি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এবং এই শরীফাটা কিন্তু বাণিজ্যিক চাষে বাংলাদেশে ছড়িয়ে দেওয়ার জন্য সাদ্দাম ভাইদের আসলে প্রচুর পরিমাণ প্রচেষ্টা রয়েছে। আপনারা যারা চাচ্ছেন যে আসলে কিছু করবেন বা কৃষির এই নতুন কিছু নিয়ে কাজ করবেন, তাদের জন্য কিন্তু শরীফাটা অনেক লাভজনক একটা চাষ হবে। অবশ্যই আপনারা স্কলে দেওয়া নাম্বার বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার পাশাপাশি আপনারা তাদের এখানে এই নার্সারিতে আসতেও পারেন। ভাই, তো আর কিছু বলার আছে কিনা আপনার?
তবে আমি বলবো এই ফলটা গরিবের ফল হিসেবে আমি বলবো, উচ্চ উচ্চ মূল্য ফল হলেও এটা গরিব মানুষ আপনার বিনা খরচে এই চাষটা করতে পারবে। এই জন্য বলতেছি, এই শরীফা ফল যদি সবাই চাষ চাষ করতে চায়, সবাই যদি সহযোগিতা এগিয়ে আসে, সারা বাংলাদেশে যদি এই ফলটা চাষটা আপনার ছড়িয়ে দেওয়া যায়, তাহলে অবশ্যই প্রত্যেকটা মানুষ আপনার ডেভেলপ হবে, প্রত্যেকটা কৃষক।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে।
জি, আপনাকেও ধন্যবাদ।